সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওটি মূলত কোন বিষয়ের উপর হতে চলেছে। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়ালের উপর হতে চলেছে। বিষয়টি হচ্ছে আজকে অনেকে আমাদের কাছ থেকে বিভিন্ন ধরনের হ্যাক টুল ইতিপূর্বে বাই করেছেন। আপনারা জানেন যে আমরা version one, version two, version three, version four পর্যন্ত হ্যাক টুল মার্কেটে বাজারজাতকরণ করেছি। অনেকে আমাদের কাছ থেকে লিঙ্কগুলা, প্যানেলগুলো নিয়েছেন এবং কাজ করতেছেন, ভালো পজিটিভ রিভিউ আমাদেরকে দিচ্ছেন এবং ভালো কাজ হচ্ছে এগুলো দিয়ে। বর্তমানে বিশেষ করে যে প্যানেলটা এখন সেল দেওয়া হচ্ছে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভার্সন ফোর প্যানেল। সেটা খুবই একটি ইফেক্টিভ, এটা দিয়ে হান্ড্রেডে হান্ড্রেডে কাজ হচ্ছে, অনেকেই নিতেছেন, অনেকে নিয়ে ভালো ফিডব্যাক পাচ্ছেন। সো এখন আজকে টিউটোরিয়ালটি মূলত যেটার উপর ভিত্তি করে করা হয়েছে, যারা নতুন আছেন, বিগিনার্স আছেন, তারা অনেকেই বুঝেন না, তারা আমাদেরকে প্রশ্ন করেন, ভাই আপনার কাছ থেকে যদি আমি হ্যাক প্যানেলটা নেই তাহলে কি আমি সরাসরি লিঙ্ক সেন্ড করতে পারবো নাকি আমার শর্ট করে লিঙ্ক সেন্ড করতে হবে? এই প্রশ্নের উত্তরে আমি একটা কথা বলবো। আজকে এই প্যানেলটা মনে করেন একজন আমার কাছ থেকে নিছে, এই উত্তরে যদি আমি বলি, এক কথায় যদি উত্তর দেই, আমি যখন আপনাকে প্যানেলটা দিব আপনি সরাসরি প্রত্যেকটা লিঙ্ক ট্রাফিকের কাছে সেন্ড করতে পারবেন। উত্তর কিন্তু হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে আপনি কতক্ষণ পর্যন্ত এই লিঙ্কটা সেন্ড করতে পারবেন? আপনি কি আজীবন, মানে এক বছরের ডোমেন, আপনি কি এক বছর পর্যন্ত এই প্যানেলের এই লিঙ্কটা সেন্ড করতে পারবেন? এটার উত্তর হবে নো, না। কতক্ষণ পর্যন্ত সেন্ড করা যাবে সেটা আমি একটু স্পেসিফিকলি আপনাদেরকে বুঝিয়ে দিতেছি ডায়াগ্রামের মাধ্যমে। তাহলে এই লিঙ্কটা আপনি সরাসরি এখন সেন্ড করতে পারতেছেন, সরাসরি লিঙ্ক ট্রাফিকের কাছে পৌঁছেছে, কিন্তু কতক্ষণ পর্যন্ত পৌঁছাবে সেটা হচ্ছে প্রশ্নবিদ্ধ। সেটা কতক্ষণ পর্যন্ত পৌঁছাবে আমি একটু আপনাদেরকে দেখাই। এই লিঙ্কটা আপনি এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত আপনি সেন্ড করতে পারবেন। যতক্ষণ পর্যন্ত আপনি গুগল ব্লক না দেবে ততক্ষণ পর্যন্ত কিন্তু লিঙ্কটা সেন্ড করতে পারবেন। কিভাবে সেন্ড করতে পারবেন আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইটা মনে করেন একটা ডায়াগ্রাম, ঠিক আছে? এই ডায়াগ্রামের মধ্যে এইটা হচ্ছে আপনার লিঙ্ক। এই সেকশনটার মধ্যে আমি একটু মার্ক আপ করে আপনাদেরকে একটু দেখাই। এইটা হচ্ছে আপনাদের কি, এটা মনে করেন লিঙ্ক। এই লিঙ্কটাকে আপনি সেন্ড করতেছেন ট্যাক্স, এটা হচ্ছে আপনার মানে সেন্ডিং স্টোর হাউস যেটাকে বলা হয়। এটা বলতে আপনারা কি বোঝেন, যেটা দিয়ে সেন্ড করেন, মানে সেন্ডিং মাধ্যম। এটা হইতে পারে আপনার টেক্সট নাও, এটা হইতে পারে টেক্সট প্লাস, এটা হইতে পারে আপনার টেলকাটন, এটা হইতে পারে আপনার নেক্সট প্লাস, এটা হইতে পারে আপনার অনেকে অনেক কিছু ইউজ করেন, উইচ্যাট, গুগল ভয়েস অনেকেই ইউজ করেন। যখন আপনি এই মাধ্যমগুলো, এটা মনে করেন যে আপনার সেন্ডিংয়ের মাধ্যম যেটা দিয়ে সেন্ড করেন, অর্থাৎ আপনি এই লিঙ্কটা আপনি সরাসরি প্রথমে সেন্ড করতেছেন এই মাধ্যম দিয়ে। এই মাধ্যম লিঙ্কটা আবার এই ফায়ারওয়ালে সেন্ড করতেছে, অর্থাৎ এটা আপনার ফ্রেশ লিঙ্ক। এই লিঙ্কটা আপনার ফ্রেশ লিঙ্ক, আপনি এটা সরাসরি সেন্ড করতেছে এইখানে।
টেক্সট না টেক্সট প্লাস দিয়ে সেন্ড করতেছেন, ফায়ারওয়াল আপনি এটা সেন্ড করতেছেন, ফায়ারওয়াল এটাকে বিচার বিবেচনা করে একদম নিট ফ্রেশ ক্লিন, মনে করেন যে আপনার লিঙ্ক কোনো ধরনের ঝামেলা নাই, সরাসরি ট্রাফিকের কাছে এখানে আসতেছে, এইখানে আসার পরবর্তীতে এইখান থেকে আপনার ট্রাফিকের কাছে পৌঁছে দিতেছে, কোনো প্যারা নাই, চিল মানে চিল, সরাসরি আপনার লিঙ্ক কিন্তু সেন্ড হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে লিঙ্ক এটা সরাসরি সবসময় সেন্ড হবে? আমি বলছিলাম উত্তরে নো। এই লিঙ্কটা আপনি অতক্ষণ পর্যন্ত সেন্ড করতে পারবেন। আপনারা কি করেন, অনেকে টেক্সট লেখেন, টেক্সটগুলো হয়েছে আপনার গুগল, যে টেক্সটগুলো লেখেন যে আপনার অ্যাকাউন্ট লগ ইন then, hacking your account, hack হয়ে যাবে, এই সমস্ত শব্দ যারা ইউজ করেন যেগুলো গুগলের রুলস ব্রেকিং করে, অর্থাৎ রুলস, তাদের রুলস এবং রেগুলেশন যে আছে এগুলা কি করে মেনটেন করে না, যার দরুন এই টেক্সটগুলো মারার কারণে আপনার অ্যাকাউন্ট হ্যাকড হবে। এগুলা যখন আপনি সাথে বসায় লিঙ্কগুলো সেন্ড করেন, তখন এখান থেকে যে মাধ্যমে লিঙ্কটা সেন্ড করেন, টেক্সট নাও বা টেক্সট প্লাস টেলকাটন নেক্সট প্লাস যেটা দিয়ে সেন্ড করেন, এইটা ফায়ার হাউসে যতক্ষণ পর্যন্ত ফায়ার হাউস বুঝতে না পারে যে লিঙ্কটা ইলিগাল, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা, এই যে লিঙ্কটা যে আছে, এই লিঙ্কটা কি হয় সরাসরি সেন্ড হচ্ছে ট্রাফিকের কাছে। আপনি পৌঁছাইতে আছেন চার পাঁচশো লিঙ্ক সরাসরি পৌঁছাইতে আছে, ফায়ার হাউস বুঝতে পারতেছে না যে লিঙ্কটা ইলিগাল, লিঙ্কটা অবৈধ, লিঙ্কটা ভালো না, এটা একটা ফায়ার হাউস বুঝতে পারতেছে না। যতক্ষণ পর্যন্ত ফায়ার হাউস এটাকে ব্লক না করবে ততক্ষণ পর্যন্ত আপনি ট্রাফিকের কাছে লিঙ্ক কিন্তু সহজে পৌঁছাইতে পারবেন। আর যদি এই লিঙ্কটা, যে লিঙ্কটা আপনি সেন্ড করতেছেন, ফায়ার হাউস বুঝতে পারতেছে যে লিঙ্কটা ইলিগাল, এই লিঙ্কটা কি ইলিগাল, এই ফায়ার হাউস এই লিঙ্কটাকে ব্লক করে দেয়। কে ব্লক করে? ফায়ার হাউস, মানে ফায়ারওয়াল এটা ব্লক করে দেয়। এখন এই ফায়ারওয়াল ব্লক করে কেন করে? এইখানে ব্লক করে কিন্তু সে কিন্তু এইটার প্রতি এইটার কিন্তু প্রতিনিধিত্ব করতেছে। সে কার প্রতিনিধিত্ব করতেছে? Google voice, text now, text plus, টেলকার্টুন, এইটার প্রতিনিধিত্ব করতেছে। অর্থাৎ এইটা তাকে সিগন্যাল দিচ্ছে যে ফায়ারওয়াল এই লিঙ্কটা কিন্তু অবৈধ, তাকে জানান দিচ্ছে তুমি এটা ব্লক করে দাও। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলতেছি, এটা ব্লক করে দাও। যার দরুন এইটা সে ব্লক করে দিতেছে ফায়ারওয়াল, এইখান থেকে সিগন্যালে কিন্তু এটাকে ব্লক করতেছে। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, যদি একটু এদিক সেদিক হয় আপনারা বুঝবেন না, কিন্তু ব্লক করার কারণে এটা কিন্তু এখানে ব্লক হয়ে যাচ্ছে। এখন প্রশ্ন হইতেছে তাহলে ভাই লিঙ্ক সেন্ডিং বিষয়টা কি আসলে কি লিঙ্কের উপর ডিপেন্ড করে? আমি প্রতি উত্তরে বলবো নো। লিঙ্ক সেন্ড হবে কি হবে না এটা লিঙ্কের উপর কখনই ডিপেন্ড করবে না। আপনি একটা লিঙ্ক যতক্ষণ পর্যন্ত ফ্রেশ নিট ক্লিন থাকবে, গুগল ব্লক থাকবে না, ততক্ষণ পর্যন্ত আপনি লিঙ্ক পানির মতো সেন্ড করতে পারবেন ফায়ারওয়াল হয়ে ট্রাফিকের কাছে।
যখনই আপনি এই টেক্সট প্লাস চিন্তা করবে, এইখান থেকে সিগন্যাল পেয়ে চিন্তা করবে যে এটা ব্লক করা এখন দরকার, এটা এখন ইলিগাল লিঙ্ক, এটা এখন সেন্ড করতে দেওয়া হবে না, সেন্ড করতে দিলে আমার যে সার্ভার আছে সার্ভারের প্রবলেম হবে। গুগল থেকে কিন্তু সেও একটা চাপ পাচ্ছে, সেও একটা কি গুগল থেকে চাপ পাচ্ছে, যার ধরুন এই টেক্সট প্লাস বাটা চিন্তা করলো যে এটা আমি অফ করে দেব। এখন প্রশ্ন হয়েছে যে ভাই টেক্সট প্লাসে অফ করছে, তাহলে টেক্সট নাও দেওয়া যায় না, টেলকাটন দেওয়া যায় না, নেক্সট ওই আপনার গুগল ভয়েস দেওয়া যায় না, কোনো কিছু দিয়ে লিঙ্ক যায় না। এখন আমি এইটার উত্তর হচ্ছে text now, Telkatone, text plus, next plus, এগুলা যত উইচ্যাট বলেন, যত মানে সেন্ডিং গেটওয়েগুলো রয়েছে, সমস্ত সেন্ডিং গেটওয়েগুলো কিন্তু একই কোম্পানির আদলে, মনে করেন রসুনের মতো একই কোম্পানির আদলে কিন্তু তারা ঘুরে ওঠা। অর্থাৎ যখন টেক্সট প্লাস প্যাডা এখান থেকে ব্লক করার সিগন্যাল পেয়ে যখন সিগন্যাল দিতে থাকবে এই ফায়ারওয়ালকে, তখন কিন্তু সে কিন্তু সবাইকে জানিয়ে দিতেছে যে ভাই এই লিঙ্কটা কিন্তু ইলিগাল, যেহেতু কোম্পানি এক, এই লিঙ্কটা কিন্তু ইলিগাল, এটা তোমরা কিন্তু কোনো কিছু দিয়ে সেন্ড করতে দিবা না। মানে সে এরকম একটা সিগন্যাল কিন্তু দিচ্ছে, যার দরুন আপনি গুগল ভয়েস সেন্ড করতে পারতেছেন না, টেক্সট প্লাস নেক্সট প্লাস যেটা লিঙ্ক সেন্ড হয় না, কোনো কিছু দিয়ে হয় না। মূলত ঘটনাটা এটা ঘটে। এখন প্রশ্ন হয়েছে যে এই যে লিঙ্কটা যে এখানে বার আমার ব্লক হয়ে গেছে, এটা কি সারানোর কোনো উপায় আছে? মানে যখন আপনি কিন্তু লিঙ্ক কিন্তু সহজেই ব্লক হবে না, পাঁচ দশ হাজার লিঙ্ক সেন্ডিং হওয়ার পরের ঘটনা কিন্তু আমি এখানে আগে আপনার সাথে বিশ্লেষণ করতেছি। তো সহজে কিন্তু সেন্ড, যেহেতু এখানে আপনি এখানে ব্লক করে দেওয়ার পরবর্তীতে আমি আলাপ করতেছি, আগে কিন্তু সব লিঙ্ক সেন্ড হচ্ছে, পরবর্তীতে হবে না কেন আমি এটা সেটা আপনাদেরকে বুঝিয়ে বলতেছি আর কি। এখন প্রশ্ন হইতেছে এখানে যে ফায়ার হাউস যেটা বন্ধ করে দিছে, বন্ধ করে দেওয়ার পরবর্তীতে আপনি বারবার তবু লিঙ্ক সেন্ড করতেছেন, বারবার তবু লিঙ্ক আপনি টেক্সট প্লাস দিয়ে আপনি সেন্ড করতেছেন। ফায়ারওয়াল এটা এতে বিরক্ত হয়ে গেছে, বলতেছে এত লিঙ্ক সেন্ড করতেছে, লিঙ্কটা যেহেতু ইলিগাল, লিঙ্কটা ভালো না, লিঙ্কটা বারবার কেন সেন্ড করতেছে? সেই কিন্তু এটা মানে আমরা যেরকম মানে পদক্ষেপ নিই, কেউ যদি আমাকে আঘাত করে আমরা কি করি, প্রতি মানে সুদ নেওয়ার চেষ্টা করি, সে কিন্তু একটা প্রতিশোধ নেয়। সে কিন্তু প্রথমেই যখন এখান থেকে আপনার লিঙ্কটা সেন্ড হয়, অনেকেই লিঙ্ক প্যানেল নেওয়ার পরবর্তীতে আমাদের এখানে ডেঞ্জার অ্যালার্ম, একটা ডেঞ্জারাস সাইড একটা সেকশন অ্যালার্ম আসে, আপনাদেরকে একটা পিকচার দেখায়, আপনাদের বুঝতে পারবেন। এই যে এই যে ডেঞ্জারাস সাইট, এই যে ডেঞ্জারাস সাইট যে আইকনটা এখানে দেখতে পারতেছেন, নতুন প্যানেল নেওয়ার পরবর্তীতে এই সাইটটা কিন্তু অনেকেই এটার পর্যবসিত হন এবং অনেকেই এটা দেখেন। এটা কেন ঘটে আমি এইটা একটু এক মিনিটে বিশ্লেষণ করতেছি, যদিও ভিডিওটা দীর্ঘ হয়ে যাচ্ছে, আপনাদেরকে বুঝিয়ে না বললে তো আপনারা বুঝবেন না। এখন বিষয়টা হচ্ছে এইটা কেন এই এই ঘটনাটা এখানে ঘটে। এই যে ডেঞ্জার অ্যালার্মটা, সে কিন্তু যে লিঙ্কটা আপনি প্রথমে সেন্ড করতেছেন, নিট ক্লিন ফ্রেশ, কোনো ধরনের ব্লক নাই, এই লিঙ্কটা আপনি প্রথমে সেন্ড করতেছেন, সে কিন্তু আমরা কোনো কিছু ঘটনা ঘটার আগে প্রথমেই কিন্তু একটা কেউ যদি আমাকে হুমকি দেয়, আমি কিন্তু প্রতিউত্তর হুমকি দিতে চেষ্টা করি। কোনো ঘটনা ঘটার আগে কিন্তু একটা সিগন্যাল দেয়, কোনো ঘটনা ঘটার আগে কি করে একটা সিগন্যাল দেয়। এইখান থেকে এই লিঙ্ক কিন্তু এই সেন্ডিং গেটওয়েকে সিগন্যাল দিতেছে, সিগন্যাল দিতেছে, এই ফায়ার ওয়ালকে বলতেছে যে ফায়ার ওয়ালকে বলতেছে যে এই লিঙ্কটা ইলিগাল, এটাকে ব্লক করা দরকার। সে কিন্তু তার প্রতি উত্তরে, আমি ইতিপূর্বে যে কথাটা বলছি যে এই ডেঞ্জারাস অ্যালার্মটা কখন বাসে, এই প্রতি উত্তরে সে কিন্তু এই যে গুগলের যে স্টোর হাউস আছে, গুগলের যে স্টোর হাউসটা এখানে রয়েছে, তাকে সিগন্যাল দেয় যে এই লিঙ্কটা এখানে আমি দুইটা হাইলাইট, যেহেতু লিঙ্কটা হিউজ পরিমাণ এক সময় সেন্ড করার কারণে এটা ডেঞ্জার অ্যালার্ম বাসে, এটা হচ্ছে এক নম্বর স্টেপ। এক মানে ডেঞ্জার অ্যালার্ম বাসার কারণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে হিউজ পরিমাণ লিঙ্ক ফায়ার ওয়াল ব্লক করার পরবর্তীতে আপনি হিউজ পরিমাণ লিঙ্ক আপনি সেন্ড করতেছেন ট্রাফিকের কাছে, ফায়ার ফায়ার ওয়াল এটা বিরক্ত হয়ে একবার সে এই গুগল স্টোর হাউসের শরণাপন্ন হয়। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যখনই আপনি প্রথম কোনো লিঙ্ক লিঙ্কটা মানে সেন্ড করেন তখন কিন্তু সে এটা বুঝতে পারে লিঙ্কটা ইলিগাল। এই লিঙ্কটা ইলিগাল কারণে ফায়ারওয়াল আবার প্রথমবারের মতোই সে কিন্তু এখানে সিগন্যাল দেয় যে লিঙ্কটা ডেঞ্জার অ্যালার্ম, এটা ব্লক করা প্রয়োজন, যার দরুন এই গুগলে কিন্তু লিঙ্কটা ব্লক করে দেয়। এই কারণে যখন এই লিঙ্কটা লাল হয়ে যায়, ডেঞ্জার অ্যালার্ম আসে, তখন কিন্তু এই যে গুগল যে ব্লক করে দিছে, এরকম হলে আপনারা আমাদেরকে নক দিবেন, আমরা এটা ঠিক করে দিতে পারবো। ঠিক আমরা করবো না, গুগলটা গুগলই করবে। এই লিঙ্কটা কিভাবে ঠিক করবে, গুগলের কনসোল আছে, গুগলের যে কনসোল আছে এই কনসোলে যে আমরা এটা গুগলকে একটা রিভিউ করি যে না, এইখান থেকে যে লিঙ্কটা সেন্ড হচ্ছে লিঙ্কটা ইলিগাল না, ভালো একটা লিঙ্ক, গুগল তুমি এটা ঠিক করে দাও, এরকম আর ঘটনা ঘটবে না, এরকম বলে আমরা একটা মেসেজ পাঠাই। দেখা গেল বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে লিঙ্কটার ডেঞ্জারাস অ্যালার্মটা এটা ছেড়ে দেয়, অর্থাৎ এই লিঙ্কটা আপনি আবার কিন্তু সেন্ড করতে পারবেন, আবার কিন্তু সেন্ড করতে পারবেন। ডেঞ্জার অ্যালার্ম যখন বাজবে তখন কিন্তু এই ঘটনা ঘটে। এখন কথা হয়েছে ভাই, লিঙ্ক তো আমার সেন্ডই হয় না, ডেঞ্জার অ্যালার্ম তো প্রশ্ন ওঠে না, লিঙ্ক সেন্ড হয় না। লিঙ্ক কেন সেন্ড হয় না? যখন এখান থেকে আপনার লিঙ্কটা text now, text plus, next plus, টেলকাটন দিয়ে যখন সেন্ড করেন, যখন স্টোর হাউসে যখন লিঙ্কটা আসে, এখানে স্টোর হাউস এটাকে ব্লক করে দিছে, আপনার এই লিঙ্ক সেন্ড হবে না, না, না। এখন প্রশ্ন হচ্ছে যে আমি এটা থেকে প্রতিকারের উপায় কি, আমি এখান থেকে কিভাবে এটা আমি মুক্তি পাবো? এখন আপনি মনে করেন যে আপনি একটা প্যানেল নিলেন, সেখান থেকে দুই চার পাঁচ দশটা অ্যাকাউন্ট নামাইলেন, একটা প্যানেলের দাম খুব কম টাকা এবং একটা অ্যাকাউন্টের দাম অনেক বেশি টাকা। এখন যারা হয়েছে চালাক, যারা আমাদের কাছ থেকে প্যানেল নিতেছেন এবং যারা মোটামুটি গ্রুপ নিয়ে কাজ করেন, ফিডব্যাক ভালো পাইতে চেষ্টা করেন, তারা কিন্তু দুই চার পাঁচ দশ হাজার লিঙ্ক এখানে সেন্ড করে যে মানে ফ্রেশ ডোমেনটা যেটা ছিল এটা দিয়ে সেন্ড করে সরাসরি কিন্তু ট্রাফিকের কাছে সে কি করতেছে, লিঙ্ক সেন্ড করতেছে। সেটা আপনি জানেন ফ্রেশ ডোমেন লিঙ্ক সেন্ড হবে অবশ্যই, ফ্রেশ ডোমেন কি হবে, লিঙ্ক সেন্ড হবে। তাহলে আপনারা এই উত্তরে যদি বাই শর্ট করে লিঙ্ক যায় না, আমাদের এখন এখানে আমাদের করণীয়টা কি? এখন অনেকে আবার এখানে দুইটা করণীয়, আপনার লিঙ্ক যদি সেন্ড না হয় আপনি কি করবেন? এখানে দুইটা করণীয়, দুইটা সিস্টেমেতে আপনি লিঙ্ক সেন্ড করতে পারবেন। আপনার মনে করেন যে লিঙ্ক কোনোটা দিয়ে সেন্ড হচ্ছে না, প্রথম ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপ, আপনি লিঙ্কটাকে শর্ট করবেন, Link Short করবেন। আমার ইউটিউব সেকশনে, আমার ইউটিউব ক্রিয়েটিভ IT সেকশনে আরেকটা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা ওইখানে অসংখ্য Link Shortner নিয়ে আমি আলোচনা করছি, আপনারা চাইলে ওইখানে দেখে আসতে পারেন। ওইখানে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে কীভাবে লিঙ্ক সেন্ড করবেন, টেক্সট নাও দিয়ে কীভাবে লিঙ্ক সেন্ড হয়, বিভিন্ন মাধ্যম দিয়ে আপনি কীভাবে লিঙ্ক সেন্ড করতে পারবেন, সুন্দর করে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আমার যে আমি শর্ট করলে লিঙ্ক কীভাবে সেন্ড হবে। আমি এইটা একটু খোলাসা আপনাদেরকে করি। এটা মনে করেন যে আপনার মেইন লিঙ্ক, আমি এখানে ডায়াগ্রামের মধ্যে বুঝালাম, এটা আপনার লিঙ্ক, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার শর্টনার, আপনি যেটা শর্ট করতেছেন সেটা হচ্ছে শর্টনার। আমি যখন এই মেইন লিঙ্কটা আমি শর্টনারের কাছে আসলো, হুম মেইন লিঙ্কটা এখানে যখন শর্টনারের কাছে আসলো, মনে করেন আপনাকে কেউ উপহার দিছে, আপনি মনে করেন বিয়েতে কেউ একটা উপহার দিছে, সেই উপহারটা কিন্তু আপনাকে মোড়কে বাঁধানোর পরবর্তীতে সুন্দর করে জাঁকজমকপূর্ণ চাকচিক্য করে কিন্তু আপনাকে এই উপহারটা আপনাকে দিবে, যদি আপনি বিয়েতে উপহার দেয়। এরকমভাবে আমি যদি বলি যে মেইন লিঙ্কটা আপনি যখন শর্ট করবেন তার উপর একটা খোলস তৈরি হবে, একটা আবরণ তৈরি হয়ে যাবে। এই শর্ট লিঙ্কটা যখন এস এম এস হয়ে স্টোর এই সেন্ডিং স্টোর হাউসে এসে ফায়ারওয়ালে আসবে, ফায়ারওয়াল এটাকে চিন্তা করবে, এটাকে দেখা যাচ্ছে খুব চাকচিক্য, মনে হয় না যে ইতিপূর্বে সে আমাকে আমার এখানে আসছিল। এইটার দরুন এটা ফায়ারওয়াল বুঝতে পারে না, এই সিগন্যালটা কিন্তু সে বুঝতে পারে না যে এই গুগল লিঙ্কটা আগেই ব্লক, যার দরুন Link Short করার পরবর্তীতে এই লিঙ্কটা কিন্তু সরাসরি ট্রাফিকের কাছে কিন্তু পৌঁছাইতেছে, লিঙ্কটা শর্ট করার পরবর্তীতে পৌঁছাইতেছে। এখন কথা হচ্ছে যে ভাই শর্ট করার পরবর্তীতে তো লিঙ্ক যায় না বা যাবে না, তো কিভাবে যাবে? এখন মনে করেন যে আপনি কার্টলি, বিটলি, শর্টলি, টাইনি ইউরাল এগুলো দিয়ে আপনি Link Short করেন, এই ফায়ারওয়াল বেড়া এগুলো আগেই কিন্তু ব্লক করে রাখছে অলরেডি। সে কি করছে যে বিটলির কোনো লিঙ্ক যদি এই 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 হ্যাকিং প্যানেলের বিটলির কোনো লিঙ্ক যদি এখানে আসে, এটা আগে থেকেই ব্লক, এটা দিয়ে কিন্তু লিঙ্ক আপনি সেন্ড করতে পারবেন না। তো এখন প্রশ্ন হলো তো ভাই আমি কোনটা দিয়ে সেন্ড করব? সেন্ড করতে হবে মানুষ যেগুলো ইউজ করে নাই, অর্থাৎ এই ফায়ারওয়াল বেটা জানে না যে এরকম ওয়েবসাইট নামে একটা ওয়েবসাইট রয়েছে ঠিকমতো, এটা দিয়ে গুগল এতটা ক্যাপচার করে না যে এটা দিয়ে লিঙ্ক মানুষ যেহেতু সেন্ড করে নাই, এই ফায়ারওয়াল এখানে ব্লক যেগুলো না থাকবে ওই রকম খুঁজে খুঁজে আপনার Link Shortner খুঁজে বের করতে হবে। ওই শর্টনার দিয়ে আপনি লিঙ্ক যদি সেন্ড করেন, যেগুলো দিয়ে ওই Link Short neat clean shortener দিয়ে লিঙ্ক শর্ট করেন যেগুলো ফায়ারওয়ালে ব্লক নাই, ওই লিঙ্কগুলো দিয়ে যদি আপনি লিঙ্ক সেন্ড করেন সরাসরি আপনার লিঙ্কগুলো ট্রাফিকের কাছে পৌঁছবে, ঠিক আছে। নচেত আপনি যেগুলো আগে থেকে এই লিঙ্ক দিয়া আরও অসংখ্য মানুষ কাজ করে, যারা ওইগুলা দিয়ে শর্ট করে লিঙ্ক আগে থেকে ব্লক করায় রাখছে, ওই লিঙ্ক আপনি কখনোই সেন্ড করতে পারবেন না, কারণ কাজ আপনি একা করেন। আপনি যদি একা করতেন তাহলে কিন্তু আপনি Link Short করলে মারতে পারতেন, টাইনি ইউরাল, কার্টলি, বিটলি, শর্টলি এগুলো দিয়ে কিন্তু আপনি লিঙ্ক সেন্ড করতে পারতেন। যদি আপনি একা কাজ করেন না তাহলে কিন্তু লিঙ্ক এগুলো দিয়ে কি হবে না, শর্ট হবে না। সো এই কারণে আপনি কি করতে হবে, নতুন শর্টনার খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে এক নাম্বার। যদি আপনার লিঙ্ক সেন্ড না হয়, আপনি প্রথমে শর্টনার করবেন, আননোন শর্টনার দিয়ে, যেগুলো ফায়ারওয়ালে ব্লক নাই, এগুলো দিয়ে শর্ট করবেন। আর দুই নাম্বার হইছে আপনি ডোমেন চেঞ্জ করে নেবেন। এটা হচ্ছে বেস্ট, আপনার কোনো কষ্ট করা লাগবে না। আপনি সরাসরি এসে প্যানেলের মধ্যে ডোমেনটা চেঞ্জ করে নতুন একটা Link add করে নেবেন। যখন লিঙ্ক আপনি অ্যাড করে নেবেন তখন এই লিঙ্কটা আপনার কোনো ব্লক থাকবে না, ফ্রেশ থাকবে না, নিট ক্লিন থাকবে। এই ডোমেন লিঙ্কটা আপনার সরাসরি এখানে এসে ওই আপনার সেন্ডিং গেটওয়েতে এসে ফায়ার হাউসে এসে সরাসরি লিঙ্ক সেন্ড হবে। পাঁচ হাজার দশ হাজার লিঙ্ক সেন্ড হওয়ার পরে কিন্তু এই ফায়ারওয়াল কিন্তু ব্লক করে, পরবর্তীতে এই লিঙ্ক কিন্তু সেন্ড করতে পারবেন। যারা প্রফেশনালি কাজ করেন তারা কিন্তু এইটা ফোকাস, এইটা মাথায় রেখে তারা কিন্তু লিঙ্ক সেন্ডিং বেশি হয়, কোনো ব্লক থাকে না। এখানে আমি একটা ডায়াগ্রাম, এখানে অসংখ্য আরও মাধ্যম হয়ে কিন্তু লিঙ্কগুলো সেন্ড হয়। আপনার লিঙ্ক যত নতুন হবে, যত ডোমেন যত নতুন হবে, নিট ক্লিন ফ্রেশ হবে, এই লিঙ্কগুলো তত বেশি সেন্ড হবে, স্পামিংয়ে যাবে না। সো যারা লিঙ্ক সেন্ড হয় না, এটা কিন্তু আমাদের কোনো কাজ না। লিঙ্ক সেন্ড না হলে এটা আমরা কিছু করতে পারবো না, কে করতে পারবে? এইটা ব্লক করে দিছে যেই মাধ্যমটা দিয়ে সেন্ড করেন, Text Now, Text Plus, Next Plus, Google Voice, তারা এটা ব্লক করে দিছে। এইখানে এখন বিষয়টা হচ্ছে, মনে করেন যে আমি একটা বাংলা লিঙ্ক সিম ইউজ করি, হ্যাঁ, এখন আমি আমার এক বন্ধুকে ফোন দিছি, সেও কিন্তু বাংলা লিঙ্ক সিম ইউজ করে। সে কি করছে, আমার নাম্বারটা কোনো কারণবশত ব্লক লিস্টে ফালাই দিছে। আমি এই যে ফোন দিতেছি, ফোন কিন্তু সে রিসিভ করতেছে না। এখন আমি যদি বলি যে বাংলা সিম অফিসে কল দিয়ে যদি বলি যে ভাই সে ফোন কেন রিসিভ করতেছে না, এটা ঠিক করে দেন, এটা কি কখনো সম্ভব? সে ব্লক করে দিছে, এটা কিভাবে আপনি ওই অফিস থেকে ঠিক করবে? আমরা সেম, আমরা কাজ করে ডেভেলপ নিয়ে লিঙ্ক কীভাবে ডেভেলপ করা যায়, লিঙ্ক কীভাবে কাজ করবে, আপগ্রেড করা যায়, সেটা নিয়ে চিন্তা করি। সেটা আমরা লিঙ্ক ক্রিয়েট করে দেই। এইখান থেকে আপনার ফ্রেশ ফ্রেশ লিঙ্কটা যখন এখানে ব্লক করে দেয়, অর্থাৎ ওই বন্ধুর মতোই এটা, অর্থাৎ এইখান থেকে এটা ব্লক করে দিছে আমাদেরকে। যেহেতু আমাদেরকে এটা ব্লক করে দিছে, এইটা আমাদের কিছু করার নাই, আমরা এখানে ঠিক করে দিব। অনেকে বলে ঠিক করে দেন, আমরা আসলে কিভাবে ঠিক করবো? এখানে ঠিক করার কোনো অপশন তো নাই, কারণ ব্লক তো আমি করি নাই, ব্লক তো করছে ওরা। আর এরকম কোনো মহা ওষুধ নাই যেটা লিঙ্ক মানে ঠিক করে দিবে। আমরা ঠিক করতে পারি শুধু ডেঞ্জার অ্যালার্ম, ডেঞ্জার অ্যালার্ম হলে লাল হয়ে গেলে লিঙ্ক আমাদেরকে দিবেন, আমরা ঠিক করে দিব গুগল আবেদন করে। কিন্তু এইখানে যেটা ব্লক হবে, এইখানে যেটা ব্লক হবে, এইটা কিন্তু আমরা কখনোই ঠিক করতে পারবো না। শুধু আমার প্যানেল না, বিশ্বের কেউ ঠিক করতে পারবে না। এইখানে এটা তারা ব্লক করে দিছে, এটা ঠিক করার কোনো অপশন নাই। একমাত্র আপনার লিঙ্ক সেন্ডিং এর ক্ষেত্রে আপনি প্রথমে Link Short করবেন। Link Short করার পরবর্তীতে যদি লিঙ্ক সেন্ড না হয়, আপনি ডোমেন চেঞ্জ করে নিয়ে লিঙ্ক সেন্ড করবেন, লিঙ্ক আপনার ফারফারি সেন্ড হবে।
ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে গেছে, আশা করি আপনাদেরকে অনেকটা বোঝানোর চেষ্টা করছি। যারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যাবার আগে একটা কথা বলে যায়, আমাদের এই ক্ষুদ্র চ্যানেলটিকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বেল বাটনটি অন করে দিবেন যাতে এরকম নতুন ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন বারে চলে যায়, আপনি দেখে উপকৃত হতে পারেন। বন্ধু বান্ধবের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে তারাও দেখে উপকৃত হতে পারে। সো আজ আর নয়, হয়তো দেখা হবে নতুন কোনো ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততদিন জন্য আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।